আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটি মুরগি বাইর করে নিচ্ছি, একটু রান্না করব। এখন পানিতে একটু ভিজাই, তারপরে বাকি কাজগুলো করে নিব। গতকালকে আমার ছেলে আমারে জিজ্ঞেস করতেছে, আম্মু তুমি কি কিছু চাও? আমি চাই, আমি চাই, আমার লেগে এক টাকার পান আনিস। তোকে আমি কেমনে জানবো কোথায় পান আছে? আমি বলছি, তুমি বাঙালি দোকানে যাবা, ওইখানে কাউন্টারে লোক থাকে, তাদেরকে বলবা বা আম্মুকে ফোন লাগাই দিবা। এই তো ফেস টাইম দিছে, তো আমার জন্য পান আনছে আমার পোলায় এক টাকার। মাশাল্লাহ কইেন, শিখাইতেছে, আলহামদুলিল্লাহ কইেন। আবার বলতেছে আর কিছু চাও? তা আমি হচ্ছে বাঙালি ড্রাই কেক বিস্কিট খাইতে মন চাইছে, তা হচ্ছে ড্রাই কেক বিস্কিট আইনো। তো দুই প্যাকেট ড্রাই কেক বিস্কিট আনছে, একটা লেমনের প্রাণের, আরেকটা আনছে পল্লি। দেখা যাক কেমন বিস্কিটগুলো, মাশাল্লাহ কইেন। কেন এখন একটু একটু করে আমি তাকে শিখাইতে হবে, না শিখাইতে শিখাইতে তারা কিছুই জানে না। আমি ভাবছিলাম সময়ের সাথে তারা শিখা যাইব, এখন দেখি না তারা শিখতেছে না। এই জন্য ভাবলাম এখন থেকে তাদেরকে শিখাবো। বিস্কিটগুলো বিকালে চায়ের সাথে ভালোই লাগে। পোলা পানি এটি খায় না, আমার পোলায় যে অরিও মরিও চিপস ওহি ওইসব বিস্কুটগুলি পছন্দ করে। মাঝে মধ্যে বিকাল হইলে একটু চা দিয়া, অনেক সময় তো অনেক কিছু করতে ইচ্ছা করে না, তাই না? মানে একটু চা বানাবো, একটু খাইতে মন চাইছে, খাবো। এখানে আমি চিকেন কষা করব, সেজন্য একটা বেবি চিকেন সকালে নামায় ফেলছি। এখন বসাইয়া দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পেঁয়াজ, একটু রসুন, সব মশলা, গোলমরিচ, স্টার কাবাব সব কিছু দিয়ে দিছি। এখন একটু লবণ দিয়ে এটার একটু বয়েল করে নিব। একটু তেজপাতা দিতে ভুলে গেছি, এর মধ্যে একটু তেজপাতা দিব।
খালি পানি দিয়ে এটার মধ্যে আমি একটু পেঁয়াজ, সমস্ত মশলা যা যা আছে, গোলমরিচ, কাঠি, দারচিনি, এলাচি, নাকের ফুল যা যা আছে সব মশলা দিয়ে দিচ্ছি। এটা এখন একটু বয়েল হোক, তারপরে আমি কষা ভুনা করব। এখন একটু ঢাকা দিয়ে দেই। এখন আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। আমি এখন বাদ বাকি মশলাগুলো এটার মধ্যে দিয়ে দিব। একটু টমেটো কুচি দিব। এখানে একটা আদা, রসুন, আপনার ধনে জিরা গুঁড়া একটা পেস্ট করে নিচ্ছি, সেই পেস্টটা দিয়ে দিলাম এটার মধ্যে। মশলাটা কষুক। এখানে আমার মশলাটা কষা গেছে, মশলার ভিতরে তেল উঠে গেছে। এখন আমি আমার চিকেনগুলো দিয়ে দিব। চিকেনের সাথে একটু আলু দিব, কারণ আমার ছেলে অনেক আলু পছন্দ করে। চিকেন মোস্ট অফ the আমার ছেলেই খায়, আমরা তো একটা পছন্দ করি কম জামাই বউ। এখানে এই যে চিকেনগুলো এখন দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে এটার সাথে মিক্সড করবো মশলাটা। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর দিব একটু টক দই। টক দইয়ের কারণে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে।
সবগুলো মশলার সাথে দই, সমস্ত মশলার সাথে যেন চিকেন আলু ভালো করে মিশে, সেজন্য উপর নিচ করে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব, কষতে থাকুক। এটার যেটা ঝোল দিব সেটা আমি দিব সেই চিকেনের যে স্টকটা আছে না, সেই স্টকটা দিব রে। তাহলে চিকেনের ফ্লেভারটাও থাকলো, টেস্টও অনেক দ্বিগুণ হয়ে গেল। এটা কষতে থাকুক, ঢাকনাটা দিয়ে দে। এখন ঢাকনা উঠাইয়া দেখি মাংসটার কি অবস্থা। ও, মাংসটা কইসা গেছে, কি সুন্দর খুশবু আইতাছে গো, অনেক সুন্দর। লবণ দেখি, লবণ লাগবে গো, এমন আমরা একটু লবণ খাই বেশি। আর একবার দিছি যখন বয়েল করছি চিকেনগুলো তখন আর সব মশলা দিয়ে। এখন মাংসটা কইসা গেছে, সেই মাংসের যে স্টক ছিল না সিদ্ধ করছি যেটা, সেই ঝোলটা দিয়ে দিলাম। আর বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হইতে থাকুক, ঝোল মাখা মাখা রাখবো আরে না, আমি তো চিকেন কষা। এই তো আমার চিকেন কষা বোনা হয়ে গেছে। আমি এখন তেলে নেওয়া একটু জিরে পাউডার দিয়ে দিব, অল্প একটু সামান্য খুশবু হওয়ার জন্য, কারণ অন্যান্য মশলা তো আমি যখন বয়েল করছি তখন দিছি এটার সাথে, তাই না, এই জন্য আর দিব না। বোন এখন তো দেখি একটু লবণ বেশি হয়ে গেছে গো, ওই ঝোলটার মধ্যে তো লবণ ছিল, খেয়াল করি নাই। আর আমি একটু দিব কাসুরি মেথি, একটু স্মেল হওয়ার জন্য সুন্দর। এটা আমাদের বিল্ডিংয়ের এক ইন্ডিয়ান কলকাতার দিদি ছিল, দিদির যে দিদি কি রান্না করছো, কষা ভুনা। আমি কষা ভুনাটা আবার কি? তখন একদিন তার বাসায় যাইলাম, তুমি কাকুদের তো মুরগি রান্না আরে। তখন আমাদের কাজের মেয়ের দাদি আসছে একবার আমাদের বাসায়, তা আমি ওনাকে হালিম খাইতে দিছি, আমাকে খান একটা জিনিস নতুন। তুমি বলে আ খোদা এটা নতুন কি, এটা তো আমাদের দেশের হাতলা খিচুড়ি। তখন আমারও ওই বৌদির এই কষা ভুনা দেখে আমার কাছে আ খোদা এটা তো আমাদের দেশের নর্মাল মুরগি ভুনা। ওই একটু টক দই দিছে আর ওইটার একটু বয়েল করে নিছে, সব ওইটাই আরই। যাই হোক আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব এর উপর দিয়া, ঝাল কম দিছি আমি।
আমি একটু আর একটু ভুনা ভুনা হইলে ভালো হইতো, কিন্তু আলুতে আবার ঝোল টাইনা নিবে তো, আমার ঘরে তো ঝোলের ওস্তাদ। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমি আপনাদের জন্য একটা ইংলিশ শিখছি, সেটা হলো thank you for watching my video. Please like করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।